আপনিও তো সৌদি আরব যাওয়ার জন্য মেডিকেল করে আসছেন, কিন্তু আপনি যে মেডিকেল করে আসছেন সেই মেডিকেল রিপোর্টে কি আপনাকে ফিট দেওয়া হয়েছে নাকি আনফিট দেওয়া হয়েছে এটাও তো আপনি জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা পাসপোর্ট নাম্বার অথবা আপনার যে মেডিকেল যে স্লিপ দিয়েছে সেই স্লিপ নাম্বার দিয়ে আপনাদের মেডিকেল রিপোর্টটা আপনি নিজেই হাতের স্মার্টফোনের মাধ্যমে নিজেই ঘরে বসে দেখতে পারবেন। তো বন্ধুরা, আমাদের মেডিকেল রিপোর্টটা দেখার জন্য সরাসরি চলে যেতে হবে আমাদের ফোনে যে গুগল ক্রোম ব্রাউজার আছে, গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে আসার পর এই যে এখানে দেখতেছেন সার্চ বার, আপনারা এই সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, উপরে আমাদের লিখে দিতে হবে wafit.com medical. তো আমি জাস্ট লিখে এখান থেকে সার্চ করে দিলাম। করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসে। যদি আপনি এটা না লিখতে পারেন অথবা আমার ভিডিও স্ক্রিনে আমি দেখেন দিয়ে রাখছি, আপনারা এখান থেকে দেখে সার্চ করতে পারেন। করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমাদের এই যে এখানে দেখতেছেন একটি ওয়েবসাইট চলে আসছে। তো আমরা জাস্ট এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিব। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছেন বলতেছে যে আপনাকে পাসপোর্ট নাম্বার দেওয়ার জন্য, আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে সেই পাসপোর্ট নাম্বারটা দেওয়ার জন্য। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিতেছি, আপনারাও আপনাদের পাসপোর্ট নাম্বারটা দেখে আপনারা দিয়ে দিবেন। তারপর আপনার এখানে পাসপোর্ট নাম্বার দেওয়া হয়ে গেলে আপনাদের তারপর যে কাজটি করতে হবে, এই যে নিচে যে অপশনটা দেখতেছেন আপনারা যেটা এই কর্নারে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাদের এখান থেকে যে কাজটি করতে বলতেছে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশে থাকি তার জন্য বাংলাদেশে কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা এখান থেকে চেকে ক্লিক করে দিব। চেকে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পর এই যে দেখতে পারতেছেন আমার মেডিকেলের যে রিপোর্টটা কিন্তু এখানে চলে আসছে। এই যে এখানে দেখতেছেন কর্নারে কিন্তু ফিট চলে, এই যে ফিট লেখাটা চলে আসছে। যখন আপনার মেডিকেলে আপনাকে ফিট দিবে তাহলে এখানে ফিট লেখা দেখাইবে, যদি আপনাকে আনফিট দেওয়া হয় তাহলে আনফিট দেখাইবে। যদি আপনি আরেকটু স্ক্রল করে চলে আসেন, এই যে দেখেন আপনার মেডিকেল করার সময় যে ছবিটা তুলছে সেই ছবিটা কিন্তু আপনার এখানে চলে আসবে এবং আপনার পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্টে যে নাম আছে, ডেট অফ বার্থ আছে, সবগুলোই এখানে চলে আসবে এবং আপনি কোন দেশের জন্য আপনি মেডিকেল করতেন সেই দেশের কান্ট্রিটাও চলে আসবে। তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন এবং আপনি খুব সহজে দেখতে পাচ্ছেন যে আপনার মেডিকেল যদি আপনাকে ফিট দেওয়া হয় তাহলে এই কর্নারে আপনাকে ফিট দেওয়া হবে, যদি আনফিট দেওয়া হয় তাহলে এখানে আনফিট লেখা থাকবে। তো বন্ধুরা, যদি আপনি চান যে মেডিকেল রিপোর্টটা আপনার ফোনে ডাউনলোড করবেন তাহলে আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারেন। তার জন্য আপনি যে কাজটি এই যে এখানে দেখতেছেন পিডিএফ, তো আপনারা জাস্ট এই পিডিএফে ক্লিক করে দিবেন। পিডিএফে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এই মেডিকেল রিপোর্টটা ডাউনলোড হয়ে গেছে। তার জন্য এই যে এখানে দেখতেছেন লাল পিডিএফ অপশনটা, জাস্ট এই অপশনটা আমি ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথেই দেখেন আমার এখানে কিন্তু আমার যে মেডিকেলের যে রিপোর্টটা, সেই রিপোর্টটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে।